আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, তালহা রে, বলো দেখি, আমি কি রাসূল তোমাকে কোনো কষ্ট দিয়েছি? না গো রাসূল, আপনি আমাকে কোনো কষ্ট দেন নাই। তোমার হক কি আমি রাসূল নষ্ট করেছি? না। আমার কথার দ্বারা কি তুমি কষ্ট পেয়েছো? না গো রাসূল, কোনো কথার দ্বারা কষ্ট পাই না। তাহলে সকল সাহাবায়ে কেরাম তালিমের মধ্যে বসে, তুমি কেন তালিমের মধ্যে বসো না? তুমি কেন আমি রাসূলের তালিমের মধ্যে শিক্ষা গ্রহণ করো না? তালহা ইবনে উবাইদুল্লাহ চোখ দিয়ে জোর জোর করে পানি ছেড়ে ডাক দিয়ে বলেন, আল্লাহর নবী গো, আমার ঘরের মধ্যে শুধুমাত্র একটা কাপড়, আমরা স্বামী স্ত্রী দুইজনে মিলে একটা কাপড় পরিধান করি। আমি যখন ঘর থেকে বের হয়ে যাই, সেই সময় একটা কাপড় পরিধান করে ঘর থেকে বের হয়ে যাই। আমার স্ত্রীকে সেই সময় ঘরের ভিতরে, গর্তের ভিতরে রেখে আসি। মসজিদে যখন জামাত শুরু হয়ে যায়, আপনার পিছনে জামাতের সহিত নামাজ আদায় করে সকল সাহাবায়ে কেরাম যখন তালিমের মধ্যে বসে, ফজরের নামাজের পরে তালিম হয়, আসরের নামাজের পরে তালিম হয়, সকল সাহাবায়ে কেরাম তালিমের মধ্যে বসে, আমি তাকায় দেখি, আমি যদি তালিমের মধ্যে বসি তাহলে সূর্য উঠে যাবে, আমার স্ত্রীর নামাজটা কাজা হয়ে যাবে। আমি দৌড় দিয়ে বাড়িতে চলে যাই, আমার শরীরের কাপড়টা খুলে আমার স্ত্রীকে দিয়ে দিই, আমি গর্তের ভিতরে ঢুকে যাই। আমার স্ত্রী গর্তের ভিতর থেকে বের হয়ে ওই কাপড়টা পরিধান করে নামাজ আদায় করে। আসরের টাইমেও আমি আপনার সহিত জামাতের সহিত নামাজ আদায় করি। জামাত শেষ হয়ে গেলে দৌড়ে গিয়ে তাড়াতাড়ি আমার স্ত্রীকে কাপড়টা দিয়ে দিই। আমার স্ত্রী কাপড় পরিধান করে নামাজ আদায় করে। বলেন গো নবীজি, আমি যদি তালিমের মধ্যে বসি, তালিমের মধ্যে বসলে সেই দিকে যদি সূর্য উঠে যায়, আবার আসরের সময় যদি সূর্য ডুবে যায়, তাহলে তো আমার স্ত্রীর নামাজটা কাজা হয়ে যাবে। আমার স্ত্রীর নামাজ কাজা হয়ে গেলে সে গুনাহগারের বাগিরে তো আমিও হয়ে যাব। এই জন্যে আপনার কাছে বসে আমি তালিমের শিক্ষা অর্জন করি না। আল্লাহর নবী এই করুণ কাহিনী শুনে চোখ দিয়ে জোর জোর করে পানি ছেড়ে ডাক দিয়ে বলে, তালহা রে, আমি আল্লাহ রাসূল তোর চক্ষু শীতল করতে পারবো না, তৌফিক নাই তোর চক্ষু শীতল করার, কিন্তু আমি আল্লাহ রাসূল ওয়াদা দিলাম রে, একটা কাপড় পরিধান করে তোমরা দুইজনে যেইভাবে নামাজ আদায় করে আমি রাসূলের অন্তরটা ঠান্ডা করে দিয়েছো, আল্লাহর অন্তর কুদরতি অন্তরটা ঠান্ডা করে দিয়েছো, আমি রাসূল ওয়াদা দিলাম রে, মৃত্যুর পরে তোমার জন্য আল্লাহর তৈরি জান্নাত ওয়াজিব হয়ে যাবে। মুসলমান ভাইয়েরা আমার, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, বলো তো দেখি, একজন লোকের তার ঘরের সামনে যদি একটা নহর থাকে, নহর বুঝেন তো? নহর মানে কুয়া অথবা পুকুর অথবা টিউবওয়েল। যদি পানির নহর থাকে, ওই ব্যক্তি দৈনিক যদি পাঁচবার ওই পানি দ্বারা গোসল করে, তাহলে তার শরীরের মধ্যে কি কোনো ময়লা থাকবে? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, পাঁচবার যদি কোনো ব্যক্তি গোসল করে, তার শরীরে তো এক ফোঁটাও ময়লা থাকার কোনো কথা না। আল্লাহর নবী বলেন, ঠিক তেমনি ভাবে দিনে এবং রজনীতে আল্লাহ রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ বান্দার জন্য ফরজ করেছেন। যেই ব্যক্তি সঠিক সময়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, যেইভাবে গোসল করার কারণে পাঁচবার গোসল করলে তার শরীরের ময়লা দূর হয়ে যায়, ঠিক তেমনি ভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে তার শরীর থেকে সমস্ত গুনাহের ময়লা দূর হয়ে যায়। নামাজ কোথায় আদায় করতে হবে? কোথায় আদায় করতে হবে? জামাতের সহিত। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, আকিমিস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ বলেন, ওয়া আকিমুস সালাহ, ওয়া আকিমিস সালাহ, ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ আদায় করো, যাকাত দেও, ওয়ারকাউ মা'আর রাকিঈন, এবং রুকুকারীদের সাথে তোমরা রুকু করো। এর ব্যাখ্যা মুফাসসিরিনে কেরাম তাফসীর কিতাবের মধ্যে লেখেন, এর অর্থ হলো যারা জামাতের সহিত নামাজ আদায় করে, ওই নামাজিদের সাথে তোমরা নামাজ আদায় করো। জামাতের সহিত নামাজ পড়লে কতটুকু সওয়াব হবে? আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন হাদিসের মধ্যে বলেন, সলাতিল জামাআতি তাফদুলু সলাতিল ফাজ্জি। আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি জামাতের সহিত নামাজ আদায় করে, জামাতের সহিত নামাজ আদায় করার কারণে আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে বিসাবঈ দারাজা, তার আমলনামার ভিতরে 27 রাকাত নামাজ পড়ার সওয়াব লিখে দেন। এক রাকাত নামাজ জামাতের সহিত আদায় করলে কয় রাকাতের সওয়াব? জোরে কথা বলেন, 27 গুণ, 27 গুণ। তো জামাতের সহিত নামাজ আদায় করলে কতটুকু সওয়াব? আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, উম্মতরা শুনো রে, জামাতের সহিত নামাজ আদায় করলে এক রাকাতে আল্লাহ রাব্বুল আলামিন 27 রাকাত নামাজের সওয়াব লিখে দেন। আর যেই ব্যক্তি আজান শুনে মসজিদে আসে না, ঘরে একা একা নামাজ পড়ে, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, সাহাবীরা রে শোনো, আজান শুনে মসজিদে আসে না, না এসে একা একা ঘরে নামাজ আদায় করলে তার নামাজ হয় না। আজান শুনে মসজিদে না এসে ঘরে নামাজ আদায় করলে কি তার নামাজ আদায় হয়? কথা বলেন না কেন? নামাজ আদায় হয় না। যদি উজর থাকে, যেমন বৃষ্টির কারণে মসজিদে আসা যায় না, বয় বেটি অনেক অসুস্থতার কারণে, এগুলা হলো উজর। এই উজর থাকলে ঘরের মধ্যে নামাজ আদায় করা যায়, কিন্তু উজর ছাড়া, বেলা উজরিন, উজর ছাড়া, মসজিদ ছাড়া নামাজ আদায় করলে তার নামাজ কবুল হয় না। আমার কথা না রাসূলের কথা? জোরে কথা বলেন। আল্লাহর রাসূল বলেছেন, যেই ব্যক্তি আজান শুনে মসজিদে আসে না, আমি একদল সাহাবীদেরকে ঘোষণা দেই, জঙ্গল থেকে কাঠগুলা খরিদ করে এনে ওই বান্দার ঘরগুলা যেন জ্বালাইয়া দেওয়া হয়। কিয়ামতের কঠিন ময়দানে যারা আজান শুনে মসজিদে আসবে না, কিয়ামতের ময়দানে তাদের কানের ভিতরে লোহা গলিত ওই পানিগুলা তার কানের ভিতরে ঢেলে দেওয়া হবে। তারা আজান শুনে মসজিদে আসবে না, কিয়ামতের মাঠে গলিত লোহা তাদের কানের মধ্যে ঢেলে দেওয়া হবে। আজান শুনে মসজিদে আসলো না কেন? আজান শুনে মসজিদে কি করতে হবে? আসতে হবে। আর যারা মসজিদে আসে না, নামাজ পড়ে না, তিন শুক্রবার পর্যন্ত যারা নামাজ পড়ে না, আল্লাহর রাসূল বলেন তারা মুমিন না। কি না? জোরে কথা বলেন, কি না? মুনাফিক হয়ে যায়। আমার কথা নয়, হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, মান তারাকা সালাতা সালাসা জুমআতিন বিলা উযরিন কুতিবা মিনাল মুনাফিকিন।
আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি তিন শুক্রবার পর্যন্ত মসজিদে আসে না, উজর ছাড়া, ইচ্ছা অনুযায়ী মসজিদের মধ্যে আসে না, তিন শুক্রবার পর্যন্ত নামাজ পড়ে না, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি এত রাগ হয়, এত গুসা হয়, আল্লাহ রব্বুল আলামিন রাগ হয়ে তার নামটা মুমিনের খাতা থেকে কেটে মুনাফিকের দফতরের মধ্যে লিখে দেন।
হিসাব করেন, আমাদের এলাকায় কয়জন মুমিন আছে? কয়জন মুমিন আছে? তিন শুক্রবার পর্যন্ত মসজিদে আসে না, এরকম অনেক মানুষ আছে।
মুসলমান ভাইরা আমার, মসজিদে এসে নামাজ আদায় করলে সওয়াব বেশি হয় না কম হয়?
আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, যেই বান্দারা, যেই ব্যক্তিরা মসজিদে বেশি বেশি আসা যাওয়া করে, এরা হলো মুমিন। মসজিদের সাথে যাদের সম্পর্ক থাকে, কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বিনা হিসেবে জান্নাতের মালিক বানায়া দিবে। মুসলমান ভাইয়েরা আমার, রাসূলের যুগে সেই সময় মসজিদ ভালো ছিল না, মসজিদ ছিল বাবলা গাছ, খেজুর পাতা দিয়ে মসজিদ বানানো ছিল। আকাশ থেকে এক ফোঁটা বৃষ্টি পড়লে নামাজির মাথার উপরের মধ্যে বৃষ্টি পড়ে। আকাশ থেকে বৃষ্টি পড়লে ওই খেজুর পাতার ফাঁক দিয়ে, বাবলা গাছের ফাঁক দিয়ে জমিনের মধ্যে পানিগুলো পড়ে, মসজিদগুলা কাদা হয়ে যায়। কিন্তু মসজিদ এত কাঁচা ছিল, কাঁচা থাকার পরেও মসজিদের মুসল্লিরা খুব পাকা ছিল। মুসল্লিরা এক ওয়াক্ত নামাজ জামাতের সহিত ছাড়া আদায় করে না, জামাত মিস করে না। আর আমাদের জমানার মধ্যে মসজিদগুলা সব পাকা হয়ে গেছে, টাইলস ফিটিং হয়ে গেছে, কিন্তু মসজিদের মধ্যে মুসল্লি খুঁজে পাওয়া যায় না, আছে না নাই? আগের যুগের মুসল্লিদের ইমান ছিল মজবুত, আর আমাদের জমানার মুসল্লিদের ইমানই নাই, ইমানই নাই। আগের যুগের মসজিদে মুসল্লিদের ইমান ছিল কি? মজবুত। আর আমাদের মুসল্লিদের কি নাই? ইমানই নাই। মুসলমান ভাইয়েরা আমার, হাদিসের কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, আল্লাহর নবীর এক সাহাবী খুব অসুস্থ হয়ে গেছে, মসজিদের মধ্যে এসে নামাজ আদায় করতে পারে না। আল্লাহর নবীকে ডাক দিয়ে বলেন, আল্লাহর নবী গো, অসুস্থ হওয়ার কারণে মসজিদের মধ্যে যাইয়া জামাতের সহিত নামাজ আদায় করতে পারি না। ওগো নবীজি, আমার বাড়িতে একদিন আপনার দাওয়াত। মসজিদে নামাজ পড়তে পারে না, হুজুরে দাওয়াত দিছে, হুজুর আমার বাড়িতে আপনার একদিন দাওয়াত। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ওই সাহাবীর ভালোবাসা মহব্বত থেকে দাওয়াত কবুল করলেন। আল্লাহর নবী যখন বাড়িতে গেলেন, সাহাবী ডাক দিয়ে বলেন, আল্লাহর নবী গো, অসুস্থতার কারণে মসজিদে নামাজ আদায় করতে পারি না, আর বৃষ্টি যদি হয়ে যায় আমার ঘরে এবং মসজিদের মাঝামাঝি জায়গার মধ্যে একটা নলকূপ, একটা নালা আছে, সমস্ত এলাকার পানিগুলো ওই নালা দিয়ে বের হয়। অসুস্থতার কারণে ওই নালা ডিঙিয়ে মসজিদে যে নামাজ আদায় করতে আমার পক্ষে সম্ভব নয়, আমার তৌফিক হয় না। ওগো নবীজি, আপনাকে আমার বাড়িতে এনেছি এই জন্যে, আমার ঘরের একটা কোণা আছে, ওই কোণার মধ্যে আমি নামাজ পড়ি।
আপনাকে দাওয়াত দেওয়ার উদ্দেশ্য হলো, যেই জায়গার মধ্যে আমি নামাজ পড়ি গো, ওই কোণার মধ্যে আপনি একটু নামাজ পড়েন, দুই রাকাত নামাজ আদায় করেন। কিসের জন্য জানেননি? আপনি যেই জায়গার মধ্যে সেজদা দিবেন, মহান আল্লাহ রব্বুল আলামিন ওই জায়গাটাকে মসজিদ বানায়া দিবে।
সাহাবীর ভালোবাসা দেখছেন কত? আল্লাহ রাসূল নামাজ পড়লেন, নামাজ পড়িয়া আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ, সাহাবীর ভালোবাসা অত্যন্ত বেশি, আপনি ওই জায়গাটাকে মসজিদ বানাইয়া দেন। অসুস্থতার কারণে যাইতে পারে না, রাসূলকে দাওয়াত কইরা নিয়া নামাজ পড়াইয়া নিজের ঘরটাকে মসজিদ বানাই দিয়েছেন। আর আমাদের অবস্থা কি?
মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর নবীর এক সাহাবী, তার নাম ছিল তালহা ইবনে উবাইদুল্লাহ। এত গরিব সাহাবী, ওই সাহাবী মসজিদের মধ্যে এসে নামাজ আদায় করে। নামাজ আদায় করেই সাথে সাথে মসজিদ থেকে বের হয়ে দৌড়ে বাড়িতে চলে যায়। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, তোমাদের সকলকে আমি রাসূল দেখতে পাই, সকলেই মসজিদে এসে নামাজ আদায় করে, ফজরের নামাজের পরে সকলেই তালিমের মধ্যে বসে যায়। সকল সাহাবীদেরকে তালিমের মধ্যে আমি রাসূল দেখতে পাই, কিন্তু আমার তালহা ইবনে উবাইদুল্লাহকে তালিমের মধ্যে পাই না। কিসের জন্য ওই তালহা ইবনে উবাইদুল্লাহ কেন তালিমের মধ্যে বসে না? আল্লাহর নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, ওই তালহা ইবনে উবাইদুল্লাহকে আগামীকাল ফজরের নামাজের পরে বলবা আমি রাসূলের সাথে দেখা করার জন্য। ফজরের টাইমে যখন তালহা ইবনে উবাইদুল্লাহ মসজিদের মধ্যে যখন নামাজ পড়ার জন্য এসেছে, সকল সাহাবায়ে কেরাম তালহাকে ধরে রাসূলের কাছে নিয়ে এসেছে। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, তালহা রে, বলো দেখি, আমি কি রাসূল তোমাকে কোনো কষ্ট দিয়েছি? না গো রাসূল, আপনি আমাকে কোনো কষ্ট দেন নাই। তোমার হক কি আমি রাসূল নষ্ট করেছি? না। আমার কথার দ্বারা কি তুমি কষ্ট পেয়েছো? না গো রাসূল, কোনো কথার দ্বারা কষ্ট পাই না। তাহলে সকল সাহাবায়ে কেরাম তালিমের মধ্যে বসে, তুমি কেন তালিমের মধ্যে বসো না? তুমি কেন আমি রাসূলের তালিমের মধ্যে শিক্ষা গ্রহণ করো না? তালহা ইবনে উবাইদুল্লাহ চোখ দিয়ে জোর জোর করে পানি ছেড়ে ডাক দিয়ে বলেন, আল্লাহর নবী গো, আমার ঘরের মধ্যে শুধুমাত্র একটা কাপড়, আমরা স্বামী স্ত্রী দুইজনে মিলে একটা কাপড় পরিধান করি। আমি যখন ঘর থেকে বের হয়ে যাই, সেই সময় একটা কাপড় পরিধান করে ঘর থেকে বের হয়ে যাই। আমার স্ত্রীকে সেই সময় ঘরের ভিতরে, গর্তের ভিতরে রেখে আসি। মসজিদে যখন জামাত শুরু হয়ে যায়, আপনার পিছনে জামাতের সহিত নামাজ আদায় করে সকল সাহাবায়ে কেরাম যখন তালিমের মধ্যে বসে, ফজরের নামাজের পরে তালিম হয়, আসরের নামাজের পরে তালিম হয়, সকল সাহাবায়ে কেরাম তালিমের মধ্যে বসে আমি তাকায় দেখি, আমি যদি তালিমের মধ্যে বসি তাহলে সূর্য উঠে যাবে, আমার স্ত্রীর নামাজটা কাজা হয়ে যাবে। আমি দৌড় দিয়ে বাড়িতে চলে যাই, আমার শরীরের কাপড়টা খুলে আমার স্ত্রীকে দিয়ে দিই, আমি গর্তের ভিতরে ঢুকে যাই। আমার স্ত্রী গর্তের ভিতর থেকে বের হয়ে ওই কাপড়টা পরিধান করে নামাজ আদায় করে। আসরের টাইমেও আমি আপনার সহিত জামাতের সহিত নামাজ আদায় করি। জামাত শেষ হয়ে গেলে দৌড়ে গিয়ে তাড়াতাড়ি আমার স্ত্রীকে কাপড়টা দিয়ে দিই। আমার স্ত্রী কাপড় পরিধান নামাজ আদায় করে। বলেন গো নবীজি, আমি যদি তালিমের মধ্যে বসি, তালিমের মধ্যে বসলে সেই দিকে যদি সূর্য উঠে যায়, আবার আসরের সময় যদি সূর্য ডুবে যায়, তাহলে তো আমার স্ত্রীর নামাজটা কাজা হয়ে যাবে। আমার স্ত্রীর নামাজ কাজা হয়ে গেলে সে গুনাহগারের বাগিরে তো আমিও হয়ে যাব। এই জন্যে আপনার কাছে বসে আমি তালিমের শিক্ষা অর্জন করি না। আল্লাহর নবী এই করুণ কাহিনী শুনে চোখ দিয়ে ঝরঝর করে পানি ছেড়ে ডাক দিয়ে বলে, তালহা রে, আমি আল্লাহ রাসূল তোর চক্ষু শীতল করতে পারবো না, তৌফিক নাই তোর চক্ষু শীতল করার, কিন্তু আমি আল্লাহ রাসূল ওয়াদা দিলাম রে, একটা কাপড় পরিধান করে তোমরা দুইজনে যেইভাবে নামাজ আদায় করে আমি রাসূলের অন্তরটা ঠান্ডা করে দিয়েছো, আল্লাহর অন্তর কুদরতি অন্তরটা ঠান্ডা করে দিয়েছো, আমি রাসূল ওয়াদা দিলাম রে, মৃত্যুর পরে তোমার জন্য আল্লাহর তৈরি জান্নাত ওয়াজিব হয়ে যাবে।
আল্লাহ রাসূল বলছেন, তোমার জন্য জান্নাত কি হয়ে যাবে? ওয়াজিব হয়ে যাবে। আশারায়ে মুবাশশারা 10 জন সাহাবী ছিল যাদেরকে দুনিয়াতে রেখে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। এর মধ্যে একজন হলো তালহা ইবনে উবাইদুল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। কাপড় নাই, এক কাপড়ে দুইজনে নামাজ পড়ে, তারপরে জামাত ছাড়ে না। আর আমাদের কাপড়ের অভাব নাই, অভাব নাই, আলমারি ভর্তি কাপড়, শরীরের মধ্যে একটা থাকে না, তিনটা চারটা কাপড় থাকে। তারপরে যদি নামাজের কথা বলা হয়, হুজুর কাপড় বালা না, কাপড় কিনা বালা না। হে কত নম্বর মুমিন, হে কত নম্বর মুমিন, এর নাম তো মুনাফিকের কাতারে যাওয়ারই কথা। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, মান তারাকা সালাত ফাকাদ কাফার, যেই ব্যক্তি নামাজ ছেড়ে দেয় সেই ব্যক্তি কাফের হয়ে যায়। কয়জন মুমিন আছে এলাকার মধ্যে?